এই শালা মানুষের রাজনীতি নিয়ে সেই ভাষণ মারতেছে, এ করব সে করব, কিচ্ছুই করে পারবো না। কারণ বাংলাদেশে বিএনপি জামাত বহু বছর হলে বহু কিছু করলো, হাসিনা কিছুই করা পারেনি, পারছে? কিন্তু হাই রে ভাই, এই ৫ই আগস্ট বুঝলেন, আমি দুপুরে মোবাইল দেখলাম, ফেসবুক তো চলে না, ওই সারা পলক কাড়ে নিয়েছিল ইন্টারনেট, ওটা আবার ভিপিএনের মাধ্যমে মাঝে মাঝে দেখা যায়। কিন্তু 12টার সময় দেখলাম ওই শহীদ মিনারে 15-20 জন ছেলে পেলে কেউ ম্যাও করতেছে, আর চারিদিকে খালি পুলিশ আর্মি খালি রাস্তা দখল করে খাড়ায় আসছে। আমি বললাম, আল্লাহ, আজকে যদি হাসিনা জিতে কালকে হামাকার বাড়ির থাকা লাগবে। জোহরের নামাজ পড়া, জোহরের সময় হয়নি, 12টার সময় মসজিদে গেলাম। মসজিদে যাই আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করলাম, সূরা কাহাফ পড়লাম, পড়ার পরে আজান দিলাম, নিজেই মুয়াজ্জিন হয়ে আজান দিলাম। চোখ দিয়ে পানি পড়তেছে, ছেলেরা যদি ঢাকা মার্চ ফেল করে শেষ। জোহর নামাজ পড়ে আমি ধীরে ধীরে আসতেছি, আর বউ বলতেছে কেন ভাত খাবেন না, এরা ভাত খাওয়া পরে। বিশ্বাস করেন 2টার সময় যেই মোবাইল খুলছি ভাই, কিরে এরা কুঠি আসিল রে, চারিদিক থেকে পঙ্গপালের মতন তয়রান আবাবিল তার মিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, আল্লাহু আকবার। হায় হায়, তখন আমি বুঝলাম ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এ বিজয় কোনো মানুষের বিজয় না, এই বিজয় হচ্ছে আল্লাহর সাহায্য। ধরে কোন কথা ঠিক কিনা? কি বুঝতেছেন? আল্লাহ সাহায্য করে যে বিজয় আমাদের দিল। আর ইউনুস নবীর নামে একজন মানুষকে আমরা বসানো ভাই, এখন আবার দুই নামই লিছে, আমাকে নবীর নামও লিছে, ইউনুস নবীর নামও লিছে। সেদিন শুনলাম একজন খবরে বলতেছে ডক্টর মোহাম্মদ ইউনুস, তার মানে আমাকে নবীও আছে ইউনুসও আছে। মোদি সরকার কি জানো কছে, ইউনুস বলতেছে বেশি পেঁচাল পালে তোরকে সেভেন সিস্টার ভাঙ্গা তোমরা। কে রে মোদি, এ কান্দিস কে রে মোদি, এ মোদি তোরকে ভগবানের ভ বাদ দিলে গবানের কোন অর্থ ডিকশনারি নাই, গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না, বা বাদ দিলে নো মানে ভগবান নাই। আর আমরা যাকে আল্লাহ বিশ্বাস করি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, যদি আলিফ বাদ দেন দেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, মন যদি চায় আরেকটা লাম বাদ দেন লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, মন যদি চায় আরেকটা লাম বাদ দেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তোরকে ভগবানের খাওয়া নাই, মুসলমানের আল্লাহর কাছে। জোরে কোন কথা ঠিক কিনা? এক রাত্রিতে ভারত ছেড়ে সাগরের মধ্যে যাওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? কি মনে করতেছেন মুসলমানের ক্ষমতা নাই? তোরা অ্যাটম বোম মানবো নমরুদের আগুনের মতন, আল্লাহ আমাকে মিষ্টি বাঙ্গি বানিয়ে দিবি, আমাকে সেল বলতে চাক্কু দিয়ে কাটবি, আর দুধটা দূরবীনটা দেখবি কে রে আমরা অ্যাটম বান্ন।
এ কাটিয়া খায়। নমরুদ কয় ইব্রাহিম কাল পড়লেই পুড়বে। আল্লাহ কয় ইব্রাহিম তাকে দেখতো, এই যে বারবার মিছিল করতেছে পড়লেই পুড়ে যাবে, তাকে দেখতো। ইব্রাহিম কয় আল্লাহ আপনার দিকে তাকে আছি, না আগুনের দিকে তাকাবো না। আল্লাহ কয় বারবার বলতেছি, একবার আমি আল্লাহ হুকুম করতেছি তাকাও। ইব্রাহিম যেই তাকাচ্ছে, ওরে বাবা রে, কে রে সবুজ রঙের শান্তির বাগান। আল্লাহ কয় ইব্রাহিম তোমার জন্য নমরুদের চুলা শান্তির বাগান বানাই দিলাম। হাসবি আল্লাহ নিমাল ওয়াকিল ওয়া নিমাল মাওলা ওয়া নিমান নাসির। আজ বাংলার মুসলমান কোন মোদি কোন ভারতকে পরোয়া না করে আল্লাহকে ইমানের মধ্যে নিয়ে সামনে বাড়েন, একটা মালওয়ানের বাচ্চা থাকতে পারবে না। ধরে কোন কথা ঠিক না?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
লিল্লাহে তাকবীর। কি মনে করতেছেন আল্লাহ আকবার উপর কোনো পাওয়ার আছে? উঠি দৌড়াবি, কিন্তু আমার কোনো খেপাস না রে। আল্লাহ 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 আল্লাহ, তোরা তো পাসুই। আমার এক ছেলে গান গাচ্ছে, মোদির বউ নাই, তো তুই তো মাল পাসুই, তুই আবার খেপিস করে এই পাগলা। একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাখালের হাত ধরে আজ ওসমান গনি, ওসমান গনি মনে মনে বলতেছে, আল্লাহ নিজের যোগ্যতাই তোমাকে দেখতে পাইনি, কিন্তু এমন একজন সত্যবাদী পাইছি যে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে নামাজের জামাতের যখন সময় হয়েছে, এমন সময় মুয়াজ্জিন আকামত শুরু করেছে। যেই মাত্র আকামত শুরু করেছে, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকতেছে। কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন ইমামকে দরজা দিয়ে ঢোকা লাগবে না, দরজা দিয়ে ঢুকলে ইমামের হাত শেষ হয়ে যাবে, কারণ সমস্ত মুসল্লি মুসাফা করবার যাবে, ইমামের হাত কিন্তু ব্যথা ধরবে। ওমর ফারুক কিন্তু দরজা দিয়ে মেহরাবের মধ্যে ঢোকে নাই, ওই মেহরাব বরাবর ছোট্ট একটা দরজা, ওইবারে রেস্টরুম, সেখান থেকে রেস্ট করে যে আকামত দেওয়া শুরু করেছে। ওমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকলো, রাখাল খালি বারবার দেখতেছে, কে রে, কে রে? যেই মুয়াজ্জিন বলছে কত কামাতে সালা, কত কামাতে সালা, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি এতক্ষণ হাতটা ধরেছিল, এবার হাতটা ছাড়ে দিয়ে বলতেছে, ও রাখাল ভাই, ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, এখন আকামতি শেষ হয় নাই, আর আপনি আল্লাহু আকবার বলে লোকমা দিলেন, কারণ কি জানতে চাই? রাখাল বলে, এই জন্যই তো তুমি কানা।
এই জন্যই তুমি দেখবার এসে দেখবার পাও না, আমি কি জন্য লোকমা দিলাম মিয়া তুমি জানো না। এমন সময় দ্বিতীয় কাতারে একজন সাহাবী দৌড়ে এসে রাখালে হাতটা ধরে হ্যাঁচকা টান দিয়ে বলে, পাগল, তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মহামানবকে তুই চিনিস? এতক্ষণ যে তোর হাতটা ধরেছিল এই মহামানবকে তুই চিনিস? রাখাল বলতেছে, বারান্দায় নামাজ পড়ি, ভিতরের কাউকে তো আমি চিনি না। সাহাবী কান্দে, পাগল রে, এই মহামানব হলো নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল ছোট বাচ্চার মতন কান্দে, এই জন্যই তো বারান্দায় নামাজ পড়ি, ভিতরে ঢোকার সাহস পাই না, কারণ দামি দামি সাহাবীর মধ্যে আমি রাখাল কেমনে দাঁড়াই। কিন্তু ওই পথিক আমার সর্বনাশ করেছে। ওই পথিক আমারে কইছে, উমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতারে নামাজ পড়বা, মেহরাবের মধ্যে যেই মানুষটা ইমামতির জায়গায় দেখবা ওই মানুষটি হলো হযরত উমর। আমি এত কষ্ট করে সামনে কাতারে আইছি শুধুমাত্র হযরত উমরকে দেখার জন্যে, কিন্তু উমরকে দেখতে এসে পথিককে যদি মেহরাবের মধ্যে দেখতে পাই তাহলে তোমরাই বলো আমার লোকমা দেওয়া ছাড়া তো উপায় নাই। আমি আল্লাহ আকবার লোকমা দিয়ে মেহরাব থেকে এই পথিককে সরাই দিব, ওই জায়গায় হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা পাগলের মতন কান্দে। সমস্ত সাহাবীরা যখন কাঁদতেছে, রাখাল চিল্লায় বলে, বারান্দায় নামাজ পড়া ভালো, এ ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছ তিনি হলেন হযরত উমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি পড়ে কাটা মুরগির মতন ছটফটায় আর জবান খুলে বলে, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি। এত কথা বলার পরেও অধম রাখালকে আপনি কিছুই বলেননি। কেন ওদিকে চিল্লা চিল্লা হয়েছে, কি হয়? না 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 হয়, আমি তো বলতেছি, আমি কি বলা বাদ দিছি? এটা একটা পরিবেশ লাগে ভাইজান, সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ। সমস্ত সাহাবীরা কান খাড়া করে শুনতেছে, বেটা কি কয়? তওবা বলাইছি, মুনাফিক কইছি, ভণ্ড কইছি, যে ওর রাস্তা দিয়ে গেলে শয়তান কয়দিন যায় না? হ্যাঁ ধরে কান কয়দিন? আর এই কে রে, এই কে? এক তো আমরা কোনোদিন মসজিদের মধ্যে দেখিনি, ই আবার কয় তওবা পড়াছি, ই আবার কয় মুনাফিক কইছি, ভণ্ড কইছি, কার সামনে কি বলতেছে? সবাই যখন চিল্লায় বলে, কে রে এই উজবুক, কে ঢুকেছে? এমন সময় উমর ফারুক দেখলেন মসজিদের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। এই পরিবেশ থামেন থামেন বলা যাবে না, এই পরিবেশকে সুন্দর করতে গেলে আমার আল্লাহর কোরআন লাগবে, ধরে কোন ঠিক কিনা? সঙ্গে সঙ্গে হযরত উমর কোরআন থেকে তেলাওয়াত করলেন, কোরআন থেকে হযরত ওমর তেলাওয়াত করলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো। আমি যে তোমাদের আমির হই, আমাকে কি তোমরা মানো? সমস্ত সাহাবী বলে 100 বার মানি, 1000 বার মানি। ওমর ফারুক বলতেছে, তাহলে তোমরা চিল্লা চিল্লি করো না, যেই বেটা আমারে তওবা পড়াইছে, যেই বেটা আমারে মুনাফিক কইছে, ভণ্ড কইছে, এত বড় সাহস মসজিদের মেহরাবের মধ্যে এসে এমন কথা বলতেছে, তোমরা যদি এর বিচার দেখতে চাও, আমি ওমর আল্লাহর কোরআন দিয়ার বিচার করতে চাই। আপনারা কি আল্লাহর কোরআনের বিচার দেখবেন? এ তোমরা কখন দেখবে? এখন তো আকামত হয়ে গেছে রে, আকামতের আগে পরে নামাজ পড়া লাগবে, নামাজের পরেই আমাকে তওবা পড়াচ্ছে, আমাকে মুনাফিক ভণ্ড কসার বিচার হবে আল্লাহর কোরআন দিয়া। উমরের কোন আইন দিয়ে হবে না, বিচার হবে আল্লাহর আইন দিয়া। ধরে।